চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেনের পাশে দাঁড়িয়ে মুখাভিনয়ের চিরন্তন জাদুকর চার্লি চ্যাপলিন, হাসির মাধ্যমে যিনি ফুটিয়ে তুলছেন নানা চিত্র। এই অভিনেতা চার্লির আসল পরিচয় অবশ্য ভিন্ন। তিনি নাট্যকলা বিভাগের শিক্ষার্থী উলফাতুর রহমান রাকিব। এবারে চাকসু ভোটের এই প্রার্থী জানালেন, বিখ্যাত অভিনেতা চার্লি চ্যাপলিন তার পছন্দের ব্যক্তিত্ব। তাই তার অবয়ব ধারণ করেই সহসাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে ভোট চাইতে নেমেছেন।
আমি যে একজন যোগ্য ব্যক্তি, আমি যে এই কাজগুলো করি এবং আমি যে সাহিত্য সংস্কৃতিতে একজন নিখাত মানুষ, এটা প্রমাণ করবার জন্যই আসলে শিক্ষার্থী ভাই বন্ধুদের কাছে আমার মেসেজটি মূকাভিনয়ের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সকলে সাদরে গ্রহণ করছে।
প্রতিদিন প্রায় 10,000 শিক্ষার্থী শহর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাতায়াত করেন এই শাটল ট্রেনে করে। ভোটের প্রচারের শেষ দিনে ভোটারদের কাছে পৌঁছাতে প্রার্থীদের একটা বড় অংশ তাই এই ট্রেনের যাত্রী। ছাত্র সংগঠন সমর্থিত প্যানেলগুলোর পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও এই শাটলকেই তাদের প্রচারণার অন্যতম মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। কেউ ধরেছেন গান, কেউ আবার অভিনয় করে ভোটারদের নজর কাড়তে ব্যস্ত।
আর ভোটাররা আমাকে চিনি, আমি হচ্ছে ভোটারদের চিনি না, মানে এমন ছাড়া পাচ্ছি যা বলার মতো না আর কি। মানে আমাকে দেখলে বলে এরে না আপু নির্বাচন সদস্য, আপনার ব্যালট নাম্বার 2, মানে এগুলো শুনতেও আছে, মানে অনুপ্রাণিত হয়ে যায় আর কি আমি। আর আমি নির্বাচিত হই বা না হই, আমি যেহেতু প্রীতিলতা হলে আছি, আমি কাজ করে যাব, কাজ করতেছি আর কি।
বহু বছর পর ভোট, তাই বেশ উচ্ছ্বসিত সাধারণ শিক্ষার্থীরাও। তবে তারা এমন নেতৃত্ব চান যারা দল মতের ঊর্ধ্বে উঠে কেবল ছাত্রছাত্রীদের স্বার্থেই কাজ করবে।
ইশতেহার দেওয়া বড় বিষয় না, এটা বাস্তবায়ন করা সবচেয়ে বড় বিষয়। যেমন আমরা যাতায়াতের মধ্যে প্রতিনিয়ত যাতায়াত করতেছি, এর মধ্যে সবচেয়ে বড় ভোগান্তি হল সংকট রয়েছে। এছাড়াও IT সেলের যে দৌরাত্ম্যটা, স্টুডেন্টরা ভোগান্তি ভোগে, এগুলো আগে ফোকাস করতে হবে এবং বাস্তবায়ন যদি করতে পারে তাহলে তারা তাদের কার্যক্রম আমি মনে করি সার্থক হবে।
যারাই জয়ী হোক, যেই প্যানেলে জয়ী হোক, আমার প্রশ্ন থাকবে যে তারা যেন আমাদের এই 26,000 শিক্ষার্থীর জন্য কাজ করে থাকে, তারা যেন কোনো দল বা গোষ্ঠীর কাজ না করে সামগ্রিক শিক্ষার্থীর কাজ করে থাকে, এটা আমার প্রত্যাশা থাকবে।
এদিকে নারী শিক্ষার্থীরা ক্যাম্পাস ও শাটল ট্রেনের নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন। তারা চান নির্বাচিত প্রতিনিধিরা যেন নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করতে ভূমিকা রাখেন।
যেই আসুক না কেন, তার প্রথম দায়িত্বই হবে আমাদের নিরাপত্তা দেওয়া। এবার সেটা যে কোনো আলাদা দল বা আলাদা প্যানেলকে আমি বলবো না যে সেই আমাদের দিতে পারবে, আর কেউ দিতে পারবে না।
এদিকে নির্বাচনকে ঘিরে অনলাইনে মিথ্যা তথ্য, বিভ্রান্তি এবং সাইবার বুলিং মোকাবেলায় প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল। এই নির্বাচনে ইমার্জেন্সি রেসপন্স টিম গঠনের দাবি তাদের।
নির্বাচনের সময় সবার জন্য সমান সুযোগ ও ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করতে প্রশাসনের উচিত তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করা। প্রশাসনের এই নীরবতা প্রশ্ন তুলছে তাদের নিরপেক্ষতা ও নির্বাচনের প্রতি দায়বদ্ধতা নিয়ে।
নির্বাচনের দিনে অভিযোগের নিষ্পত্তির জন্য ইমার্জেন্সি রেসপন্স টিম গঠন করা প্রয়োজন।
ওদিকে শেষ দিনেও ছাত্র শিবির সমর্থিত প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন ছাত্রদল সমর্থিত প্রার্থীরা।
আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ছড়িয়ে পড়েছে, শিবির সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম, উনি নতুন কলা ভবনে 3323 নম্বর রুমে প্রশাসনের সাউন্ড সিস্টেম ব্যবহার করে আচরণবিধি লঙ্ঘন করেছেন, প্রচারণা চালিয়েছেন। আমরা সেটা লিখিত অভিযোগ জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কিংবা আমাদের নির্বাচন কমিশনার কোনো কিছু আমাদেরকে জানাননি যে ওনার ব্যাপারে কতটুকু কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছেন।
আগামী 15 অক্টোবর দীর্ঘ 3 যুগ পর হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। এবার ভোটে মোট প্রার্থী 908 জন আর ভোটার রয়েছেন 27,521 জন। Abdullah Mamun, One National Desk.